হ্যালো গাইস, ময়ূরপঙ্খীর আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে হচ্ছে 14ই মে আর আজকে হচ্ছে আমাদের পুচকুর জন্মদিন। এক বছর পূর্ণ হলো। দেখতে দেখতে একটা বছর পুরো কেটে গেল। কত তাড়াতাড়ি সময়টা চলে যায়, তাই না? এই জন্যই হয়তো বলে যে সময় অনেকটা নদীর স্রোতের মতো। এই তো সেদিনকে ও হয়েছিল, সেই হসপিটালে আমরা সকলে মিলে গেলাম। একটা সেই অজানা মানে চিন্তা সকলের মধ্যে যে কি হবে কি হবে। প্রায় কিছুক্ষণ পরে সেই নার্স আমাদের ডেকে বললো, এই দেখো হয়ে গেছে। দেখতে পেলাম আমাদের ছোট্ট ভাইপোকে। কতই মানে সেই সময়টা, সেই মুহূর্তটাই ছিল একটা অন্যরকম। তো সেই দিনগুলোর কথা মনে পড়ে। তারপরে ও যখন একদম ছোট্ট থেকে আস্তে আস্তে বড়, রোজই কিছু না কিছু নতুন নতুন অ্যাক্টিভিটিস করছিল, আর সেইগুলো আমরা ফোনে ক্যাপচার করে রাখতাম। আর সেই পুচকু আজকে এক বছর কমপ্লিট করলো। যাই হোক, দিনটার ব্যাপারে বলি, সকালবেলা আমি যেতে পারিনি, কারণ বাড়িতে সমস্ত কিছু সামলে, মা বাবা আর সমস্ত কিছু আর কি, সংসারের সমস্ত দায়িত্ব সামলে যাওয়া হয়ে ওঠেনি। সেই জন্য গেছিলাম সন্ধেবেলা। সন্ধেবেলা থেকে তো পুচকু একদম সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি মিষ্টি লাগছে। কেক কাটিংয়ের সময় হয়েছিল হচ্ছে মজার কথা, সেটা হচ্ছে ও কেকটা কাটতে গিয়ে সেই কেক মেখে কি অবস্থা, জুতোতে মুখে মেখে যা তা অবস্থা করে দিয়েছিল।
কেক কাটিংয়ের ভিডিওটা আগেই তোমাদেরকে দেখিয়ে নিলাম, কারণ আমি এখন আবার এই জায়গাটার কথা বলছি। সেটা হচ্ছে আমি যেহেতু সকালবেলা যেতে পারিনি বা দুপুরবেলাও যেতে পারিনি, সেই জন্য সন্ধেবেলা একটু তাড়াতাড়ি গেছিলাম, 7টার সময় চলে গেছিলাম। আর গিয়ে দেখছি আমি একা, মানে আর কেউ নেই। আর ওই ডেকোরেটরের কাকুরা ছিল, সব কাকু দাদারা, ফটোগ্রাফার দাদারা ছিল। তো জায়গাটা ভীষণই সুন্দর সাজিয়েছিল, মানে পুচকু যেখানটায় বসেছিল জায়গাটার ডেকোরেশন আমার প্রচণ্ডই ভালো লেগেছে। আর তার কিছুক্ষণ বাদে দিয়ে দিয়েছিল লস্যি, আর ছিল হচ্ছে স্টার্টারে চিকেন পকোড়া আর সাথে হচ্ছে পনির পকোড়া। আর এই যে পুচকুর আরও দুই পিসি, সোনিয়া পিসি আর প্রিয়া পিসি। আর আজকে শুধু পুচকু নয়, পুচকুর মা বাবাও কিন্তু দারুণ সেজেছিল। বাবাকেও যেরকম ভালো লাগছিল আর মাকে তো অপূর্বই লাগছিল, তোমরা সেটা প্রথমেই হয়তো দেখে নিয়েছো। আমি যাওয়ার কিছুক্ষণ পরে কাকিমা পুচকুকে নিয়ে আর প্রিয়া সোনিয়া চলে এসেছিল। তো তখন থেকেই আমরা সবাই মিলে ওর সাথে খেলছিলাম আর প্রথমেই ওর সাথে অনেকগুলো ফটো তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছিলাম। প্রথমের দিকে যেরকম ছটপট করছিল, মানে খেলা করছিল, হাসছিল, চিৎকার করছিল, কিন্তু পরের দিকে একটু ক্লান্ত হয়ে পড়েছিল, কারণ কেক কাটিংয়ের সময় ওই যে গরমটা, ওইখানে থেকেই ও অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই জন্য শেষের দিকে ও ঘুমিয়ে পড়েছিল। এখানে আমি পুচকুকে স্টার্টারের আইটেমগুলো দেখাতে নিয়ে এসেছিলাম। বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই বেজে গেছিলো, 11টা বেজে গেছিলো। আর আমি এসেছিলাম হচ্ছে তরুণদা, রঞ্জিতদা ওদের সাথে। আর যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, আর এরকম ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।